হতাশার বৃত্ত থেকে বের হতে পারেননি বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ সফরের প্রথম টেস্টেও একই চিত্র, বাজে ব্যাটিং, তারপর হার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে মঙ্গলবার 26 নভেম্বর বাংলাদেশ হেরেছে 201 রানের বিশাল ব্যবধানে। সিরিজ 1-0-তে পিছিয়ে পড়েছে মিরাজ তাসকিনরা। বোলাররা নিজেদের কাজটা ঠিকঠাকই করেছেন। এমনকি প্রথম ইনিংসে 181 রান পিছিয়ে থেকে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নেন কঠিন সিদ্ধান্ত। এক উইকেট হাতে রেখে ঘোষণা করেন ইনিংস। মিরাজের বাজি বেশ ভালোভাবে কাজে লাগান বোলাররা। তাসকিন আহমেদের ক্যারিয়ারের সেরা বোলিং 66 রানে 6 উইকেট, টেস্টে প্রথম ফাইটার। দ্বিতীয় ইনিংসে 152 রানে অল আউট হয় ক্যারিবীয়রা। বাংলাদেশের 334 রানের লক্ষ্যটা বড় ছিল, তবে বড় কিংবা ছোট বরাবরের মতো ব্যর্থ টাইগাররা। আসা যাওয়ার মিছিলে বাংলাদেশ করতে পেরেছেন 132 রান। পঞ্চম দিনের প্রথম ঘণ্টাতে শেষ তিন উইকেটের পতনে ম্যাচের হারের সফরকারীরা। হারের পর অধিনায়ক মিরাজ দুষলেন ব্যাটারদেরই, বোলারদের অবশ্য ভাসিয়েছেন প্রশংসায়। ম্যাচ শেষে মিরাজ বলেন, আমাদের বোলাররা দারুণ করেছে। তাসকিন 6 উইকেট পেল। প্রথম ইনিংসে তাইজুলও ভালো বোলিং করেছে, কিন্তু ব্যাটাররা ভালো করতে পারেনি। আমরা বেশ কিছু ভুল করেছি, তবে খেলায় এসব হয়ই। আমরা জানি ভুলগুলো কোথায়। আশা করছি পরের ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়াতে পারব।